হাই, আসসালামু আলাইকুম। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। অনেক দিন পরে ভয়েস ওভারে রেসিপি শেয়ার করছি, নইলে এখন রেসিপিগুলো মিউজিকের সাথে শর্টসেই বেশি শেয়ার করে থাকি। চলো আজকে শেয়ার করবো আমি পোস্তর বড়া, একদম নতুনভাবে আমিও ফার্স্ট টাইম ট্রাই করলাম। দেখতেই পেলে প্রথমে কিছুটা পোস্ত, তিল, আলু সিদ্ধ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন আর হলুদ, আর একটু সামান্য বেসন লাগবে। পোস্তটাকে দেখো ব্লেন্ড করে নিয়ে তার সাথেই তিলটা দিয়েছি ব্লেন্ড করার জন্য। যেহেতু একা হাতে ভিডিওটা করছি তাই প্রত্যেকটা ক্লিপস তোমাদের দেখাতে পারছি না। এখানে দেখো আলুটাকে কিন্তু হাত দিয়ে স্ম্যাশ করিনি, আমি গ্রেট করে নিচ্ছি, কারণ আমার মনে হলো যে আলুটা স্ম্যাশ করে দেওয়ার থেকে একটু গ্রেট করে নিলে বেশি ভালো হয়। এখানে দেখো পোস্ত আর তিলটা আমি বেটে রেডি করে নিয়েছি। সেটাকে একটা আলাদা পাত্রে ঢেলে তার মধ্যে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন, হলুদ পরিমাণ মতো আর কি দিয়ে নিয়েছি। আর তার সাথে আমি আলু সিদ্ধটাও দিয়ে নিয়েছি। আর তারপর দেখো আমি এখানে বেসন দিয়ে সমস্তটাকে একসাথে মেখে নিয়েছি। তো বড়া বা টিকিয়া ভাজার আগে এইভাবে শেপ দিয়ে একটা আলাদা পাত্রে রেখে দিই, তারপরে আমি বড়াগুলোকে ভেজে নিই। তোমরা চাইলে রেসিপিটা একবার ট্রাই করতে পারো। আর আমার পার্সোনালি মনে হলো যে শুধু পোস্তের বড়াটাই বেশি ভালো হয়। তিলের স্মেলটার জন্যই আমার একটু অপছন্দ লাগছিল, কিন্তু খুব একটা খারাপ হয়েছে সেটাও বলবো না। Thank you for watching, see you soon.